উনিশশো বাহান্ন সালের ছাত্রলীগ আর দুই হাজার চব্বিশ সালের ছাত্রলীগের মধ্যে আসমান জমিন পার্থক্য, আসমান জমিন পার্থক্য। উনিশশো বাহান্ন সালে ছাত্রলীগ ছাত্রলীগ গঠন করাই হয়েছিল এজন্য দেশের সংকট সংকটাপন্ন সময় মানুষের পাশে দাঁড়াবে ছাত্রলীগ, কোনো দলের পাশে না। কিন্তু আজকে সেই ছাত্রলীগ মানুষের পাশে না দাঁড়িয়ে কোনো একটা দলের পাশে দাঁড়ায়। তাহলে আপনি নিজে নিজেই প্রশ্ন করুন যে দুই হাজার বাহান্ন সালের উনিশশো সরি উনিশশো বাউন্ন সালের ছাত্রলীগ আর দুই হাজার চব্বিশ সালের ছাত্রলীগ একটা ছাত্র আর একটা ছাত্র উপরে কীভাবে ঝাঁপিয়ে পড়তে পারে? ছাত্রলীগেরও তো এই ছাত্র সমাজের সাথে একসাথে একযোগে রাস্তায় নামা উচিত ছিল, কোটা বিরোধী আন্দোলন করা উচিত ছিল। কিন্তু তা না করে আপনারা একটা মহলকে খুশি করার জন্য জাতীয় স্বার্থকে আপনারা বানচাল করে দিচ্ছেন। আপনারা গণস্বাক্ষর নেন, আপনারা গণস্বাক্ষর নেন বাংলাদেশে যে এই কোটা পদ্ধতি, কোটা ব্যবস্থার পক্ষে কে আছে, বিপক্ষে কে আছে, তাহলেই তো আপনারা পেয়ে যাবেন এটার প্রকৃত অ্যান্সার। মানুষ কি চায়, বাংলাদেশের বেশিরভাগ মানুষ কি চায়? একটা মুক্তিযোদ্ধাও একটা ভোট দেয়, একটা অমুক্তিযোদ্ধা সেও একটা ভোট দেয়, একটা রাজাকার যদি বেঁচে থাকে এখন তিনিও একটা করে ভোট দিতে, সবার ভোট অধিকার একটাই। বলা হইতেছে না যে মুক্তিযোদ্ধার দশটা ভোট, হ্যাঁ মুক্তিযোদ্ধার সন্তানের পাঁচটা ভোট, এরকম না। তাহলে এটাও দিয়ে দিতেন কোটা কোটা অনুযায়ী যে মুক্তিযোদ্ধারা দশটা করে ভোট দিব, মুক্তিযোদ্ধার সন্তানরা পাঁচটা করে দিব, আর মুক্তিযোদ্ধার নাতিপুতি যারা আছে তারা দিব দুইটা করে ভোট। এরকম এরকম তো করেন নাই। কেন করেন নাই? এটা হচ্ছে স্বাধীনতা। এই স্বাধীনতাই হচ্ছে সর্বসাকুল্যে সর্বসম বৈষম্যহীন, দেখার কোনো বৈষম্য নাই। তাহলে আপনি গণস্বাক্ষর নেন, এবার বাংলাদেশে গণস্বাক্ষর নেন যে স্বাধীনতার পক্ষে কি, কোটা ব্যবস্থার পক্ষে কে আর বিপক্ষে কে, তাহলে রক্তপাত ছাড়াই আপনি অ্যান্সার পেয়ে যাবেন। এত ভয় কিসের? আপনি দেশের উন্নয়ন করেছেন, সবাই জানে, মানে বোঝে। আপনি মানুষের কাছে আপনি বিবেককে ছেড়ে দেন, মানুষ যদি চায় আপনাকে, আপনি আসবেন, ক্ষমতায় থাকবেন। মানুষ যদি না চায়, বাংলাদেশের মানুষ যদি আপনাকে না চায়, কেন আপনি জোর করে চেয়ারে বসে থাকবেন?
আপনি অনেক উন্নত করেছেন, আমরা দেখছি দুই চোখে, ভালোই করছেন, খারাপ করেন নাই। তো মানুষ আপনাকে ভোট দেবে, আপনার কাজে সন্তুষ্ট থাকলে মানুষ ভোট দেবে, সন্তুষ্ট না থাকলে ভোট দেবে না, ছেড়ে দেন। সুন্দর সুষ্ঠু নির্বাচন দেন, আবার আপনি নেত্রী নির্বাচিত হন। মানুষের জন্য যদি আপনি কাজ না করেন তাহলে আপনার এই চেয়ার আপনার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। হাসরের ময়দানে এই চেয়ার আপনার বিপক্ষে দাঁড়াবে। আর আপনার কাজ যদি মানুষের পক্ষে হয় তাহলে এই চেয়ার আপনার পক্ষে হাসরের ময়দানে আপনার কথা বলবে, আপনার পক্ষে কথা বলবে। অতএব সময় থাকতেই সাবধান হয়ে যান। যেহেতু মৃত্যু হবে, মৃত্যুর আগেই আপনাকে সাবধান হইতে হবে। মৃত্যু ব্যতীত পলায়ন করার, মৃত্যু থেকে পলায়ন করার কোনো জায়গা নেই, মৃত্যু অবধারিত। যেহেতু মৃত্যু হবে, মৃত্যুর সামানা তো বুদ্ধিমান তো এই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগেই, কবরে যাওয়ার আগেই কবরের সামানা তৈয়ার করে। ঠিক আছে? তারপরে আপনার আপনার ক্ষমতা যে অপব্যবহার করলে আপনাকে প্রশ্ন করা হবে, এই ক্ষমতা তুমি কোন পথে ব্যয় করেছো, তখন আপনি কি উত্তর দিবেন? সৎ পথে না অসৎ পথে অপব্যবহার করেছেন? তখন আপনার মুখেও জবাব দিতে হবে না, আপনার হাত পা চোখ কান আমাদেরও এরকম উত্তর দিবে। তাহলে ষাট সত্তর বছর জিন্দিগির জন্য আপনি কত অপব্যবহার করতেছেন ক্ষমতার, অথচ অনন্তকাল পড়ে রয়েছে, তার জন্য কিছু করতেছেন না। আমি আশ্চর্য হই কিছু মানুষের, তারা দলের জন্য নিজের মস্তিষ্ককে দলের কাছে বিক্রি করে দিছে, যে নিজে ভালো মন্দ বোঝার পরেও তিনি তার সঠিকটা বুঝতে পারতেছে না। মানুষ মানুষের ভুল তো হতেই পারে, ভুল হলে কি সে সমাধানের দিকে আসতে পারবে না? ভুল বোঝার পরে সে কি ফিরে আসতে পারবে না? অনেকে তো ফিরে আসতেছে, ফিরে আসতেছে না। অমুকে শোনে না যে অমুকে অমুক দল থেকে অব্যাহতি দিয়েছে, অব্যাহতি দিয়েছে, তাহলে তাহলে আপনারা ফিরে আসতে পারবেন না কেন? যে দল আপনাকে জাহান্নামে নেওয়ার কারণ হবে সে দল আপনাকে কেন করতে হবে? যে দল আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে আপনি সেই দলে অন্তর্ভুক্ত হন, জাহান্নামের দিকে যায়েন না। আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে মানেন, আল্লাহ তাআলা কাজ হুকুমকে, আল্লাহর হুকুমকে মানেন, জীবনটাও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। দুনিয়ার জন্য জীবন উৎসর্গ করে দিলে দুনিয়াও হারাবেন, আখিরাত তো আপনার কপালেই নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।